Welcome to SA Aquarist. SA অ্যাকোয়ারিস্টে আপনাদেরকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমি যে গাপ্পি স্ট্রেনটি সম্পর্কে বলবো সেটি হলো ফুল ব্ল্যাক গাপ্পি, যা সৌন্দর্য এবং শান্ত স্বভাবের প্রতীক। এই গাপ্পির পুরো শরীর গভীর কালো রঙে ঢাকা, যা একে করে তোলে অ্যাকোয়ারিয়ামের আকর্ষণের কেন্দ্রবিন্দু। পুরুষ গাপ্পির লেজ বড় এবং মসৃণ, মেয়েদের তুলনায় আকারে ছোট হয়। আর ফিমেল গাপ্পিগুলো পুরুষ গাপ্পির তুলনায় অনেকটাই বড় হয় এবং এদের কেবলমাত্র লেজের অংশটাই কালো হয়। এরা শান্ত প্রকৃতির মাছ হওয়ায় অন্য অন্য প্রজাতির সঙ্গে সহজেই মানিয়ে যায়। খাবার হিসেবে আপনারা শুকনো flakes, blood worm, brine shrimp দিতে পারেন। সহজ যত্নে এরা দীর্ঘদিন বাঁচে এবং দ্রুত বংশবিস্তার করে। যারা আমার ভিডিও প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আর যারা আমার থেকে মাছ নিতে চান তারা চ্যানেলের ডেসক্রিপশানে দেওয়া WhatsApp নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো thanks for watching.